সমস্ত রোগের ওষুধ মৃত্যু ছাড়া। আলিফ লাম হা বা তা, আল হাব্বা, আল হাব্বাতু শব্দটা কি বলেন? আল হাব্বাতু। আচ্ছা, আলিফ লাম বা, বার নিচে একটা কয়টা নোক্তা?
একটা।
আচ্ছা, আরেকটা নোক্তা দেন, ইয়ে হয়ে গেছে না? সুন্দর, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, ইয়ে হয়ে গেছে। এখন বিখ্যাত পণ্ডিত তুমা আল হাকিম, তার বাবা অনেক বড় পণ্ডিত ছিল, সেও পণ্ডিত মানুষ। সে ওই আগের দিনে হাতে লেখে না কিতাব, হাতে লেখার পরে অনেক দিন হয়ে গেছে ওই কিতাবটা পূরণ হয়ে গেছে। হাতে লেখার কারণে বাটা ইয়ের মতো দুটো নোক্তা হয়ে গেছে, নিচে পড়ে গেছে। এখন উনি বা না পড়ে ইয়া পড়তেছে, কি পড়তেছে?
ইয়া বা।
শব্দটা কি ছিল? আল হাব্বাতু। এখন কি পড়তেছে? আল হাইয়াতু। আচ্ছা, হাইয়াতু মানে সাপ, সাউদা মানে কালো। এখন পড়তেছে আল হাইয়াতু সাউদাউ শিফাউম মিন কুল্লি দাইন ইল্লা সাম, কালো সাপ সমস্ত রোগের ওষুধ মৃত্যু ছাড়া। আগে কি ছিল? কালো জিরা সমস্ত রোগের ওষুধ কি ছাড়া? কথা বলতে হবে, কালো সাপ সমস্ত রোগের ওষুধ কি ছাড়া?
মৃত্যু সারা।
আর এখন কালো সাপ কি হয়ে গেছে? যেখানে জিরার জায়গা কালো সাপ হয়ে গেছে। এই না প্যাঁচ। আচ্ছা, এখন ধরেন আমরা যখন যারা কোরআন পড়তে পারি না, ঠিকমতো কোরআন পড়তে পারি না, পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, এখনো ঠিকমতো কোরআন পড়তে পারি না, কিন্তু আমাদের কোনো অনুভূতি নাই। কারণ কি? আচ্ছা, আমার এইখানে যদি এই হাতটা আল্লাহ হেফাজত করুক, প্যারালাইসিস হয়, অনুভূতি হবে? তো কোরআন পড়া যে ফরজ, এটি আমাদের কেন অনুভূতিতে আসে না? মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, যে কয় ঘন্টা মোবাইলের পিছনে আমরা সময় দিই, এর একশো ভাগের এক ভাগ সময় যদি কোরআনের পিছনে দিতাম, তাহলে আমরা প্রত্যেকেই কোরআন পড়তে পারতাম এবং বুঝতে পারতাম। ঠিক কিনা বলেন?
ঠিক।
দোষ কি ইহুদি খ্রিস্টানের না দোষ আমাদের?
আমাদের।
বিমা বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ যেটা কামাই করে তার হাত দিয়ে কামাই করা, ঠিক কিনা বলেন? এই শেষ জামানায় হক নষ্ট করবে, জায়গা জমি ঠেলে নেবে, মানুষ পর গালি দেবে, জুলুম করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। এক মুসলমান আরেক মুসলমান যখন মিলিত হবে, ইমানদার মুসলমান যখন মিলিত হবে, দুই ভাই পৃথক হয়ে যাওয়ার পূর্বেই তাদের সগীরা কবিরা সমস্ত গুনাহখাতা মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু ঈমান থাকতে হবে। শর্ত কি? ঈমান থাকতে হবে। দেখেন এইখানে যারা উপস্থিত আছে সবাই আয়ু বেড়ে যাক, ধন সম্পত্তি বেড়ে যাক, কে কে চান হাত জাগান দি সবাই।
তাকবীর।
আল্লাহু আকবার।
সবাইকে চান আয়ু বেড়ে যাক, সবাইকে চান আগের যে সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি ডবল হয়ে যাক, সবাইকে চাই। আল্লাহ রসুল বলেছে, মান আরাদা ইউমসা ফি আজালিহি ওয়া বারাকা লাহু রিজকিহি ফালিয়াসিল রহিম। কেউ যদি চায় তার রিজিক বেড়ে যাক, ধন সম্পত্তি বেড়ে যাক, সে যেন তার রক্তের সম্পর্ক সুন্দর রাখে, দৃঢ় রাখে, মজবুত রাখে, একজন আরেকজনকে কি করে সম্মান করে। আমরা পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখেন আমি আরেকটা হাদিস বর্ণনা করব, করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই শেষ জামানায় ইয়াতি আলান নাসে জামানুন, এই শেষ সময় শেষ জামানায় আস-সাদিকু ফিহা কাযিব ওয়া ইউকাযযিবু ফিহা সাদিক ওয়া ইউতামানু ফিহা খায়েন ওয়া ইউখাউযিনু।